হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো, কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি কমেনি, বারোটা বেজে গেল। তো সেজন্য আমি একটু ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা ভাব, একটু তেলানি চা করে খাই। এই যে দেখো, এই জন্য আমি রসুন নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিলাম, এবার নেবো আমি লঙ্কা। তো তোমরা তো অনেকেই জানো এই চাটা, অনেকেই জানো না। তোমরা তো ভাবো যে বৃষ্টি পড়লে একটু খিচুড়ি খেলে খুব ভালো লাগবে, কিন্তু আমাদের ক্ষেত্রে, আমাদের গরিবদের ক্ষেত্রে আমরা তেলানি চা খেতে খুব ভালোবাসি বস। এই যে দেখো, আমি এখন তেলানি চা বানাবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি লাগবে আর কি কি দিয়ে তৈরি করতে হবে এই চাটা। তো চলো, আমি এদিকে কড়াই বসাই দিয়ে দিচ্ছি। এবারে কড়াইটা গরম হয়ে গেছে। যেগুলো আমি কেটে নিয়েছিলাম রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা। এখানে যদি গোলমরিচ দিতে দেওয়া যায় আর খুব সুন্দর লাগবে চাটা খেতে, ঝাল ঝাল লাগবে, খুব মানে খুবই টেস্টি। তো এখানে আমি তেল মানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি কী দেবো বলো তো? জল দেবো। এখানে চিনির কোনো প্রয়োজন নেই, এই চায়ের মধ্যে চিনি না মানে দেওয়াই চলবে না। আমি এখানে জল দিয়ে দিলাম, একটু মানে ফুটে উঠবে, তখন আমি কি কি দিচ্ছি তোমরা দেখে নাও। এখানে এখন লাগবে নুন আর হচ্ছে চাপাতি। চলো নুন আর চাপাতি তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি কী পরিমাণে দিতে লাগবে। এই যে দেখো, আমি দিয়ে দিলাম পাতি, এখন দিচ্ছি আমি লবণ, স্বাদ মতো লবণ দিতে হয় আর কি। দেওয়ার পর যখন একটু ফুটে উঠবে, এই যে দেখো কত সুন্দর এখন কালার এসছে চাটা, কত সুন্দর মানে ঝাল ঝাল হবে খেতে, মানে অসাধারণ। এই যখন হয়ে গেছে আমি এখন নামিয়ে নেব। তো নামার পর কে কী দিয়ে খাবে, কেউ চিড়া দিয়ে খাবে বা মুড়ি দিয়ে। তো আমি তো নিয়ে নিচ্ছি চিড়া আর মুড়ি, আমি মুড়ি খেতে ভালোবাসি, আমি মুড়ি দিয়ে খাবো।